আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি সাদিয়া লাবণী। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য অর্থনীতির আরও কিছু সংবাদ। প্রায় 30,000 বিলিয়ন ডলার অর্থনীতির দেশ যুক্তরাষ্ট্র বিশ্বের অন্যতম শীর্ষ ভোক্তা। এছাড়া বৈশ্বিক বাণিজ্যের প্রায় 80%ই নিয়ন্ত্রণ করে মার্কিন ডলার। এসব অস্ত্র দিয়েই বিশ্ব অর্থনীতির উপর যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণ আরও শক্তিশালী করার নেশায় মেতেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরই অংশ হিসেবে হালখাতা নিয়ে বসেছে প্রত্যেক দেশের সাথে। বাংলাদেশও এর ব্যতিক্রম নয়। যত টাকা আমদানি তত টাকা রপ্তানি, এই নীতিতে বেশ কঠোর ট্রাম্প। তাই শুল্ক কাঠামোতে ব্যাপক পরিবর্তন করতে চান তিনি। বিস্তারিত জানাচ্ছেন হিরো জম্মান।
বিশ্ববাজারে যুক্তরাষ্ট্র বছরে রপ্তানি করে ৩,১৯১ বিলিয়ন ডলার আর দেশটি আমদানি করে ৪,১১০ বিলিয়ন ডলার। বছরে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি প্রায় ৯১৯ বিলিয়ন ডলার। বিপুল বাণিজ্য ঘাটতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তেতিয়ে তুলেছে। ঘাটতি পোষাতে বিভিন্ন দেশ থেকে যুক্তরাষ্ট্রে পণ্য প্রবেশে অস্বাভাবিক হারে শুল্ক বাড়ানোর ঘোষণা দিয়ে ডোনাল্ড ট্রাম্প রীতিমতো বাণিজ্য যুদ্ধ বাঁধিয়ে দিয়েছেন। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যকার প্রায় ১০ বিলিয়ন ডলারের বাণিজ্যে ৭৫%ই বাংলাদেশের অনুকূলে। শুল্ক আরোপ করে ঘাটতি উসুল করতে চান ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রধান প্রধান রপ্তানি পণ্যের মধ্যে রয়েছে কৃষিপণ্য, জ্বালানি ও খনিজ এবং ম্যানুফ্যাকচারিং পণ্য, যা দেশটির মোট বাণিজ্যের প্রায় ৬৫%। দেশটি থেকে বাংলাদেশ এসব পণ্যের আমদানি বাড়িয়ে বাণিজ্য ঘাটতি কমাতে সহায়তা করতে পারে।
মার্কিন যুক্তরাষ্ট্র যদি আমাদের এখানেও মার্কেট অ্যাক্সেস পায়, তাদের জন্য সুবিধা আছে। এখানে কি স্ট্র্যাটেজিতে আমরা যাব, কি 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 ধরনের আমরা আলোচনা করব বা কোন দিকে আমরা আলোচনা করব, সেটা অবশ্যই সরকার চিন্তা ভাবনা করছে। এখন সরকারের সাথে যদি আমরাও ব্যবসায়িক সংগঠন যারা আছে বা ব্যবসায়ী নেতৃবৃন্দ যারা আছে তাদের সাথে বসে কয়েকটা স্ট্র্যাটেজি নিয়ে তো অবশ্যই আলাপ করতে হবে।
একক দেশ হিসেবে যুক্তরাষ্ট্র বাংলাদেশি পণ্যের সবচেয়ে বড় বাজার। বাংলাদেশি তৈরি পোশাকের ১৯% গন্তব্য যুক্তরাষ্ট্র। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের প্রতিযোগী চীন, ভিয়েতনাম, কম্বোডিয়ার মতো দেশের বর্ধিত শুল্ক কার্যকর হলে যুক্তরাষ্ট্রের বাজারে সুবিধা পাবে বাংলাদেশ। বিশ্ব বাণিজ্যে মার্কিন ডলারের একচেটিয়া আধিপত্য ও দেশ হিসেবে যুক্তরাষ্ট্র শীর্ষ ভোক্তা হওয়ায় গোটা বিশ্বকে যে কোনো সময় বেকায়দায় ফেলার অস্ত্র রয়েছে যুক্তরাষ্ট্রের হাতে। এক্ষেত্রে দেশটির প্রেসিডেন্ট যখন ডোনাল্ড ট্রাম্প, সেখানে তো কোনো কিছুই পূর্বানুমান করার সুযোগ নেই। হিরো জুম্মান, একুশে টেলিভিশন, ঢাকা।
সম্পদ নিলাম করে এস আলম গ্রুপের কাছ থেকে কত টাকা আদায় করা সম্ভব হবে? গ্রুপটির যে পরিমাণ সম্পদ জামানত রয়েছে, ঋণ নিয়েছে তার বহুগুণ বেশি। তবুও বিতর্কিত এস আলম গ্রুপের কাছ থেকে ৯,৯৪৮ কোটি টাকা পাওনা আদায়ে এবার চিনিকল সহ প্রায় ১১ একর সম্পত্তির নিলাম ডেকেছে ইসলামী ব্যাংক খাতুনগঞ্জ কর্পোরেট শাখা। বিস্তারিত রিপোর্টে।
ঋণের নামে লুটপাট করে ইসলামী ব্যাংককে ফোকলা বানিয়ে ফেলেছেন বিতর্কিত ব্যবসায়ী সাইফুল আলম মাসুদ ওরফে এস আলম। বিপুল অর্থ বের করে পাচার করায় ব্যাংকগুলো ঋণ আদায় করতে পারছে না। পাওনা আদায়ে এস আলম গ্রুপের কারখানা, গুদাম সহ প্রায় ১১ একর সম্পত্তি নিলামে বিক্রির ঘোষণা দিয়েছে ইসলামী ব্যাংক। চট্টগ্রামের কর্ণফুলী উপজেলার চর পাথরঘাটা ইউনিয়নের ইছানগর মৌজায় অবস্থিত এস আলম গ্রুপের মালিকানাধীন প্রায় ১১ একর জমি, ফ্যাক্টরি ভবন ও গুদামঘর নিলামে তুলেছে ইসলামী ব্যাংক। প্রায় ৯,৯৪৮ কোটি ৪২ লাখ টাকার ঋণ আদায়ে এই উদ্যোগ নেওয়া হয়েছে। হাসিনা সরকারের ১৫ বছরে দেশের ব্যাংক খাত থেকে পাচার হয়েছে অন্তত ১৭ বিলিয়ন মার্কিন ডলার, যার মধ্যে এস আলম একাই করেছে অন্তত ১০ বিলিয়ন বা ১,২০,০০০ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, এস আলম ইসলামী ব্যাংক থেকে ঋণের নামে কমপক্ষে ৭৩,১১৩ কোটি টাকা বের করে নিয়েছে। এর বিপরীতে জামানত দেয়া সম্পদের মূল্য খুবই কম। এই নিলামের মাধ্যমে ব্যাংকটি ঠিক কতটা ক্ষতি পুষিয়ে নিতে পারে সেটাই এখন প্রশ্ন। সাদিয়া লাবণী, একুশে টেলিভিশন, ঢাকা।
আগুন লেগেছে স্বর্ণের বাজারে, হু হু করে বাড়ছে দাম। দেশের বাজারে এবার এক লাফে ভরিতে ৪,৭১৩ টাকা বাড়িয়ে স্বর্ণের নতুন দাম নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। নতুন দামে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এখন ১,৭২,৫৪৬ টাকা, যা এ যাবৎকালের সর্বোচ্চ। এই দাম আজ থেকেই কার্যকর হয়েছে। স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম বাড়ার পরিপ্রেক্ষিতেই দাম বাড়ানো হয়েছে বলে জানিয়েছে বাজুস। ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ৪,৪৯১ টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে ১,৬৪,৬৯৬ টাকা। এছাড়া ১৮ ক্যারেটের ভরি প্রতি ৩,৮৬০ টাকা বাড়িয়ে ১,৪১,১৬৯ টাকা নির্ধারণ করা হয়েছে। আর সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণের দাম এখন ১,১৬,৭৮০ টাকা। স্বর্ণের দাম বাড়ানো হলে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। সরবরাহ কমার অজুহাতে অস্থিতিশীল হয়ে উঠেছে পেঁয়াজের বাজার। নাবিশ্বাস নিম্ন আয়ের মানুষের। দাম নিয়ন্ত্রণে পেঁয়াজ আমদানির কথা বলছেন আমদানিকারকরা। হিলি প্রতিনিধি সালাউদ্দিন বকুলের তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
দেশীয় পেঁয়াজের ভরা মৌসুমে স্থিতিশীল ছিল বাজার, স্বস্তিতে ছিলেন সাধারণ মানুষ। সম্প্রতি সরবরাহ কমের অজুহাতে এক লাফেই দাম বেড়েছে ২০ থেকে ২৫ টাকা। এখন পাইকারি বাজারে প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে ৫০ থেকে ৫৫ টাকায়। এমন বাস্তবতায় পেঁয়াজের বাজার নিয়ন্ত্রণে আমদানির অনুমতি চান আমদানিকারকরা।
কিছু মজুতদারির জন্য এই যে এমনভাবে মজুতদারি শুরু করছে যে 35 টাকার পেঁয়াজ আজকে মোটামুটি 20 দিনের মধ্যে 55 টাকা নিজে খাড়া করছে। যদি এটা না খুলে রাখি, সামনে আসন্ন যে ঈদুল আজহা আছে এটা নিয়ে আরও অস্থিতিশীল করার পায়তারা করছে।
তারা জানান, ভারতে পেঁয়াজের দাম এখন কম। তাছাড়া ভারত সরকার পেঁয়াজের উপর ২০ ভাগ রপ্তানি শুল্ক প্রত্যাহার করেছে। আমদানি করতে পারলে নিয়ন্ত্রণে চলে আসবে পেঁয়াজের বাজার।
তো এবার ইন্ডিয়াতে ব্যাপক পরিমাণ পেঁয়াজ হয়েছে। ইন্ডিয়াতে পেঁয়াজের কেজি মনে করেন 10 টাকা, 12 টাকা, 15 টাকা কেজি ভালো গলা। এই পেঁয়াজ যদি আমাদের সরকার অনুমতি দেয়, আমরা পেঁয়াজ নিয়ে আসলে বাংলাদেশে আমরা ধরেন পেঁয়াজ কম দামে বেচতে পারবো ইনশাল্লাহ।
এদিকে পেঁয়াজের আমদানির বিষয়টি চিন্তাভাবনা করা হচ্ছে বলে জানায় বন্দর কর্তৃপক্ষ।
যদি বাজার ঊর্ধ্বগতি হয় আগামীতে হয়তো বা আবার সরকার আমদানি করতে পারবে, যেটা আপনারা আমরা সবাই জানতে পারবো।
হিলি স্থলবন্দর দিয়ে সবশেষ ৩ মার্চ পেঁয়াজ আমদানি করা হয়। কৃষকের উৎপাদিত পেঁয়াজের ন্যায্য মূল্য নিশ্চিতে আমদানি বন্ধ রেখেছে সরকার। Khurshid Alam, desk report, Ekushey television.
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকির সূচক ৭০ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৩৪,২০৯ পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক ১০৭ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ২১,৫০২ পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই এর সূচক, এটি ৩৮ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ৩,৭৯৭ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে ৩,৩০৫ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে ১৪ পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স ৩০ ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক ৪১৫ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ৭৯,৮২৩ পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি ০.০৬ পয়েন্ট কমে অবস্থান করছে ১,১৩৪ পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছে আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। জুন ২০২৫ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে ৬৬.৬২ ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেল ০.৩৬ ডলার বেশি। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে পাগলা ঘোড়ার মতো ছুটছে স্বর্ণের দাম। রেকর্ড উচ্চতায় উঠেছে বিনিয়োগের এই নিরাপদ ধাতুটির বাজার মূল্য। ২২ ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে ৩,৪৯৩ ডলারে, যা আগের দিনের চেয়ে ৬৯.০২ ডলার বেশি। বেড়েছে রূপার দাম। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে ৩২.৮৫ ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় ০.১৬ ডলার বেশি।
আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে বেড়েছে গমের দাম। শিকাগো বোর্ড অফ ট্রেডে জুলাই 2025 সরবরাহ চুক্তিতে প্রতি বুশেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে 553.75 সেন্টস, যা গত দিনের চেয়ে 1.50 সেন্টস বেশি। আন্তর্জাতিক বাজারে তুলার দাম কমেছে। জুলাই 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে 66.51 সেন্টস, যা গত দিনের চেয়ে 0.31 সেন্টস কম। বিশ্ববাজারে বেড়েছে চিনির দাম। জুলাই 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার 11 চিনির মূল্য এখন 17.74 সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে 0.07 সেন্টস কম। বিশ্ববাজারে বেড়েছে সয়াবিন তেলের দাম। জুলাই 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন 48.73 সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে 0.42 সেন্টস বেশি। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে 121 টাকা 50 পয়সায়, বিক্রি করছে 122 টাকায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য 159 টাকা 43 পয়সা এবং বিক্রয় মূল্য 167 টাকা 90 পয়সা। ইউরোর ক্রয় মূল্য 138 টাকা 55 পয়সা, বিক্রি হচ্ছে 144 টাকা 83 পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে 83 পয়সায় আর বিক্রি হচ্ছে 90 পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে 87 টাকা 59 পয়সায়, বিক্রি করছে 90 টাকা 22 পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য 1 টাকা 35 পয়সা, বিক্রি হচ্ছে 1 টাকা 51 পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য 32 টাকা 28 পয়সা এবং বিক্রয় মূল্য 32 টাকা 91 পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে 27 টাকা 58 পয়সা এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে 28 টাকা 35 পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল দুপুর 1টায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল। একুশের সঙ্গেই থাকুন।